মনিব আল্লাহ এই জামিয়াতুল মদিনা মাদ্রাসা কমপ্লেক্সে আল্লাহ মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত ইয়া রাব্বুল আলামিন অনেক উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। বিশেষ করে আল্লাহ সবাই সবার জায়গা থেকে আলোচনা করেছেন, দেখতে দেখতে শেষের দিকে চলে এসেছি। মনে মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে লম্বা সময় ধরে আলোচনা করেছি, আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দকুলের সাথী ব্যথার ব্যথি উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালার রওজা মুবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছা দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছা দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে তুমি হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ কারবালার ময়দানে একষট্টি হিজরিতে জান্নাতের যুবকদের সরদার যিনি হবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সঙ্গীদেরকে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা শহীদের বরকতময় কদমে আমাদের হাদিয়া পৌঁছায় দাও। কাজ করে মনিব, ইহুদিদের তাণ্ডবের শিকার হয়েছে ফিলিস্তিনের সাধারণ মানুষ। মনিব মসজিদে আকসা জেরুজালেমের মধ্যে অবস্থিত গো আল্লাহ, যেই মসজিদে আকসাতে আমার নবী আল্লাহ উর্দু জগতে ভ্রমণ শুরু করেছিলেন, বরকতময় মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস নিয়ে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ সত্যের পথে থেকে লড়াই করে ফিলিস্তিনিরা শাহাদাত বরণ করতেছে। প্রত্যেকটা ফিলিস্তিনিকে তুমি শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন হামাস যে বাহিনী ইয়া রাব্বুল আলামিন তাদের কেমন সক্ষমতা শক্তি তুমি দান করে দাও আল্লাহ, তাদের শক্তি এবং সক্ষমতা দিয়ে আল্লাহ গো ফিলিস্তিনের স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে যেন তারাই দেশটাকে বিজয়ী করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ গো ইহুদিদের তাণ্ডবতে মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। ফিলিস্তিনের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। তুমি যদি বলো কোন ফায়া কোন, সঙ্গে সঙ্গে সব হয়ে যাবে গো আল্লাহ। মনিব শিশুরা খাবারের জন্য মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে মারা যায়। আল্লাহ গো তারা শাহাদাতের সুধা পান করছে, তাদেরকে তুমি কবুল করে নাও। খাস করে চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে এই মাদ্রাসা, এই জামিয়াতুল মদিনা মাদ্রাসা যেখানে কায়েম হয়েছে, ইয়া রাব্বাল আলামিন, আমার ছোট ভাই মাদ্রাসার প্রধান শিক্ষক তার বাবা মরহুম কাউসার আলম সাহেবের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করে দাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরো করে দাও। মনিব মনিব আমার পাশে বসা আছে আল্লাহ মিজান ভাই। মনিব তার বাবা ছিলেন আমার খুব ভালোবাসার মানুষ গো, মরহুম আলহাজ আশরাফ আলী সাহেবকে তুমি কবুল করে নাও, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ আমার পাশে বসে আছে তাহের ভাই, অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দাও। ওনার বাবা কবরে, ওনার বাবা এবং আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ মা দুঃখিনী বেঁচে আছে, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। ওনার ওয়াইফ আমার বোন, আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। তাদের উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ বাম পাশে বসে আছে কিবরিয়া ভাই এবং ইকরাম ভাই, আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ ব্যাংকের অনেকগুলো অফিসার এসেছিলেন, তাদের আপন স্বজনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আবুল ভাই ইয়া রব্বাল আলামিন মাহফিলের সাথে সম্পৃক্ত আবুল ভাইকে তুমি কবুল করে নাও, মোহনকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বাল আলামিন নবীর প্রেমিক যারা আরো আছে, আল্লাহ শিপনকে তুমি কবুল করে নাও। এমনি করে করে ইয়া রব্বাল আলামিন কাছে থেকে দূরে থেকে দেশ থেকে বিদেশ থেকে যারা আজকের এই মাহফিলের জন্য যারা যুক্ত হয়েছে তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সকল আর জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমার সামনে বসে আছে, পিছনে বসে আছে, ডাইনে বামে আমার ভাই বাবারা, আমার মা বোনেরা যারা হাত তুলেছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। খাস করে যার গুণে যত আশা সব আশা তুমি পুরো করে দাও। জমিয়তুল মদিনা মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্ট এবং শিক্ষকদেরকে তুমি কবুল করে নাও। খাস রহমত তুমি বর্ষণ করে দাও। প্রত্যেকটা স্টুডেন্টের সুস্থতা আমি কামনা করছি, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। মেহেরবানি করে এই বারোপাড়ার জমিনে আমি গুনাহগার অনেক মানুষ আছে, ভালোবাসার মানুষ, এই মুহূর্তে নাম বলতে পারছি না, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। খাস করে মনিব আমার ছোট্ট বোন নাদিরা, আজকে তার কন্যা সন্তান পৃথিবী শেষে তার সন্তান হয়েছে। আল্লাহ আমার ছোট বোন নাদিরাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার কন্যা সন্তান হয়েছে, তার সন্তানকে তুমি কবুল করে নাও।
ইয়া রাব্বুল আলামিন, তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, আপন স্বজন সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ নাদির এবং তার ছোট্ট বাচ্চাটাকে আল্লাহ তোমার রহমতের হাতে সোপর্দ করে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। মনিব ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তোমার কুদরতেতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। ইয়া আল্লাহ, আমার একটা ছোট্ট ভাই ইকবাল চৌধুরী আমেরিকা থেকে দোয়া চেয়েছে, আল্লাহ তার ছোট্ট একটা কন্যা সন্তান অসুস্থ, তার সন্তানটাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তার পরিবারের উপর খাস রহমত বর্ষণ করে দাও। তার বাবার নাম মরহুম আবুল হোসেন চৌধুরী, তার বাবার কবর আযাব তুমি বন্ধ করে দাও। তার মা অসুস্থ, তার মাকে তুমি সুস্থতা দান করে দাও। মেহেরবানি করে ফ্রান্স থেকে আমার এক ভাই দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল করে নাও, অসুস্থ তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ গো, ইটালি থেকে দোয়া চেয়েছে রাকিব, আল্লাহ আমার ভাই রাকিবকে তুমি কবুল করে নাও, তার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ লন্ডন থেকে দোয়া চেয়েছে রিদওয়ান, তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তার মা অসুস্থ, মাকে তুমি সুস্থতা দান করে দাও। বাবা কবরে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। মনিব আল্লাহ গো, আমেরিকা থেকে দোয়া চেয়েছে মনিব আল্লাহ আমার এক মা ইয়া রব্বাল আলামিন, ওনার সন্তান মরহুম কিবরিয়া মাহমুদ চৌধুরী তিনি কবরে চলে গেছে, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ গো, তাকে তোমার প্রিয় হিসাবে কবর মঞ্জুর করে নাও, তার আপন স্বজনকে কবুল করে নাও। যারা দুনিয়ায় বেঁচে আছে মা দুঃখিনী, তাকে তুমি সবর করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার মনিব আল্লাহ, আরো অনেক ভালোবাসার মানুষ আছে আমেরিকাতে, লন্ডনে, যাদের নাম আমি উল্লেখ করব না। মনিব তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও। আল্লাহ একজন আজকে আল্লাহ ডাক্তারের চেম্বারে আছে হয়তো এই মুহূর্তে, আমার বড় ভালোবাসা মহাব্বতের মানুষ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। মনিব এই বারো পাড়ার জমিনটাকে তোমার নবী, তোমার হাবিবের প্রেমিকের বাগান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকে দোয়া চেয়েছে, অনেক মানুষ দোয়া চেয়েছে, আল্লাহ অনেকে দোয়া চেয়েছে। আব্দুল সালাম সাহেব তার নাতির জন্য দোয়া চেয়েছে। আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নামকরণ করা হয়েছে এতিম ফান্ড, ফান্ডে অনেকেই টাকা দিয়েছে, আল্লাহ সহযোগিতা করেছে, আরো করবে। তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি যে হয়ে যাও।
ইয়া পাক পরওয়ারদিগার, এই বারো পাড়ার জমিনকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এখানে যারা বসবাস করছে সবাইকে তুমি কবুল করে নাও। আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও। মেহেরবানি করে দয়াল আল্লাহ গো, মরহুম কাউসার আলম সাহেবের বাগানে জান্নাতের বাগান সাজানো হয়েছে, মাদ্রাসা সাজানো হয়েছে। আল্লাহ শায়েখ জাহিদুল ইসলাম আল্লাহ আমার ছোট ভাই এবং আরো যারা শিক্ষক আছে গো আল্লাহ, ছাত্ররা আছে, সবাইকে তুমি কবুল করো। আল্লাহ তার মা দুনিয়া বেঁচে আছেন, এক হায়াত বাড়াইয়া দাও। ছোট্ট একটা ভাই আছে, তাকে তুমি কবুল করে নাও। এখানে কত মানুষ হাত তুলেছে, নাম বলা সম্ভব না। আল্লাহ বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাহির থেকে, গোটা পৃথিবী থেকে, আল্লাহ সৌদি থেকে, দুবাই থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে কত মাই বাবারা মা বোনেরা দোয়ার প্রার্থী, যার যার আশা নিয়ে যারা দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দাও। এই গ্রামের বাড়িতে, এই গ্রামে যতগুলো কবরবাসী আছে রে, প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। আজকের মাহফিলের উসিলায় আমাদের প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, ওরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল আছে। আমরা রে দোয়া তুমি প্রভু কবুল করছুনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, দরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। মনের ঘরে কত কথা জমিয়ে রেখেছি আল্লাহ, সবার সামনে বলা যায় না, সবাইকে বলতে পারি না। খাস করে মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আবেদা সালেহা তাহির হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্টকে কবুল করে নাও, তাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলে যারা আছে সবাইকে কবুল করে নাও। আল্লাহ আখির ফরিয়াদ যেখানে যারা হাত তুলেছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। মনিব যেদিন মৃত্যুর বিছানায় শুইব গো, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখায় আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ইয়া রাব্বাল আলামিন, আমি অদম গুনাহগার মনিব আল্লাহ, এই জামিয়াতুল মদিনা মাদ্রাসা কমপ্লেক্সে আল্লাহ মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত ইয়া রাব্বাল আলামিন অনেক উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, বিশেষ করে আল্লাহ সবাই সবার জায়গা থেকে এই আলোচনা করেছেন। দেখতে দেখতে শেষের দিকে চলে এসেছি মনে মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে লম্বা সময় ধরে আলোচনা করেছি, আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দকুলের সাথী ব্যথার ব্যথি উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালার রওজা মুবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছা দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছা দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে তুমি হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ কারবালার ময়দানে একষট্টি হিজরিতে জান্নাতের যুবকদের সরদার যিনি হবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সঙ্গীদেরকে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা শহীদের বরকতময় কদমে আমাদের হাদিয়া পৌঁছায় দাও। কাজ করে মনিব, ইহুদিদের তাণ্ডবের শিকার হয়েছে ফিলিস্তিনের সাধারণ মানুষ। মনিব মসজিদে আকসা জেরুজালেমের মধ্যে অবস্থিত গো আল্লাহ, যেই মসজিদে আকসাতে আমার নবী আল্লাহ উর্দু জগতে ভ্রমণ শুরু করেছিলেন, বরকতময় মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস নিয়ে ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ সত্যের পথে থেকে লড়াই করে ফিলিস্তিনিরা শাহাদাত বরণ করতেছে, প্রত্যেকটা ফিলিস্তিনিকে তুমি শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, হামাস যে বাহিনী, ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে এমন সক্ষমতা শক্তি তুমি দান করে দাও আল্লাহ, তাদের শক্তি এবং সক্ষমতা দিয়ে আল্লাহ গো ফিলিস্তিনের স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে যেন তারা এই দেশটাকে বিজয়ী করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো ইহুদিদের তাণ্ডবতে মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও, ফিলিস্তিনের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। তুমি যদি বলো কোন ফায়া কোন, সঙ্গে সঙ্গে সব হয়ে যাবে গো আল্লাহ। মনিব, শিশুরা খাবারের জন্য মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে মারা যায়, আল্লাহ গো তারা শাহাদাতের সুধা পান করছে, তাদেরকে তুমি কবুল করে নাও। খাস করে চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে এই মাদ্রাসা, এই জামিয়াতুল মদিনা মাদ্রাসা যেখানে কায়েম হয়েছে, ইয়া রাব্বাল আলামিন, আমার ছোট ভাই মাদ্রাসার প্রধান শিক্ষক তার বাবা মরহুম কাউসার আলম সাহেবের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করে দাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরো করে দাও। মনিব মনিব আমার পাশে বসা আছে আল্লাহ মিজান ভাই। মনিব তার বাবা ছিলেন আমার খুব ভালোবাসার মানুষ গো, মরহুম আলহাজ আশরাফ আলী সাহেবকে তুমি কবুল করে নাও, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ আমার পাশে বসে আছে তাহের ভাই, অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দাও। ওনার বাবা কবরে, ওনার বাবা এবং আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ মা দুঃখিনী বেঁচে আছে, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। ওনার ওয়াইফ আমার বোন, আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। তাদের উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ বাম পাশে বসে আছে কিবরিয়া ভাই এবং ইকরাম ভাই, আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ ব্যাংকের অনেকগুলো অফিসার এসেছিলেন, তাদের আপন স্বজনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আবুল ভাই ইয়া রব্বাল আলামিন মাহফিলের সাথে সম্পৃক্ত আবুল ভাইকে তুমি কবুল করে নাও, মোহনকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বাল আলামিন নবীর প্রেমিক যারা আরো আছে, আল্লাহ শিপনকে তুমি কবুল করে নাও। এমনি করে করে ইয়া রব্বাল আলামিন কাছে থেকে দূরে থেকে দেশ থেকে বিদেশ থেকে যারা আজকের এই মাহফিলের জন্য যারা যুক্ত হয়েছে তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমার সামনে বসে আছে, পিছনে বসে আছে, ডাইনে বামে আমার ভাই বাবারা, আমার মা বোনেরা যারা হাত তুলেছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। খাস করে যার গুণে যত আশা সব আশা তুমি পুরো করে দাও। জমিয়তুল মদিনা মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্ট এবং শিক্ষকদেরকে তুমি কবুল করে নাও, খাস রহমত তুমি বর্ষণ করে দাও। প্রত্যেকটা স্টুডেন্টের সুস্থতা আমি কামনা করছি, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। মেহেরবানি করে এই বারোপাড়ার জমিনে আমি গুনাহগার অনেক মানুষ আছে, ভালোবাসার মানুষ, এই মুহূর্তে নাম বলতে পারছি না, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। খাস করে মনিব আমার ছোট্ট বোন নাদিরা, আজকে তার কন্যা সন্তান পৃথিবী শেষে তার সন্তান হয়েছে, আল্লাহ আমার ছোট বোন নাদিরাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার কন্যা সন্তান হয়েছে, তার সন্তানকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, তার মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন আপন স্বজন সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ নাদিরা এবং তার ছোট্ট বাচ্চাটাকে আল্লাহ তোমার রহমতের হাতে সোপর্দ করে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। মনিব ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তোমার কুদরতেতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। ইয়া আল্লাহ আমার একটা ছোট্ট ভাই ইকবাল চৌধুরী আমেরিকা থেকে দোয়া চেয়েছে, আল্লাহ তার ছোট্ট একটা কন্যা সন্তান অসুস্থ, তার সন্তানটাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তার পরিবারের উপর খাস রহমত বর্ষণ করে দাও। তার বাবার নাম মরহুম আবুল হোসেন চৌধুরী, তার বাবার কবর আযাব তুমি বন্ধ করে দাও। তার মা অসুস্থ, তার মাকে তুমি সুস্থতা দান করে দাও। মেহেরবানি করে ফ্রান্স থেকে আমার এক ভাই দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল করে নাও, অসুস্থ তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ গো ইটালি থেকে দোয়া চেয়েছে রাকিব, আল্লাহ আমার ভাই রাকিবকে তুমি কবুল করে নাও, তার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ লন্ডন থেকে দোয়া চেয়েছে রিদওয়ান, তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তার মা অসুস্থ, মাকে তুমি সুস্থতা দান করে দাও। বাবা কবরে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। মনিব আল্লাহ গো আমেরিকা থেকে দোয়া চেয়েছে মনিব আল্লাহ আমার এক মা ইয়া রব্বাল আলামিন, ওনার সন্তান মরহুম কিবরিয়া মাহমুদ চৌধুরী তিনি কবরে চলে গেছে, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ গো তাকে তোমার প্রিয় হিসাবে কবর মঞ্জুর করে নাও, তার আপন স্বজনকে কবুল করে নাও। যারা দুনিয়ায় বেঁচে আছে মা দুঃখিনী, তাকে তুমি সবর করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার মনিব আল্লাহ, আরো অনেক ভালোবাসার মানুষ আছে আমেরিকাতে, লন্ডনে, যাদের নাম আমি উল্লেখ করব না। মনিব তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও। আল্লাহ একজন আজকে আল্লাহ ডাক্তারের চেম্বারে আছে হয়তো এই মুহূর্তে, আমার বড় ভালোবাসা মহাব্বতের মানুষ, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। মনিব এই বারো পাড়ার জমিনটাকে তোমার নবী, তোমার হাবিবের প্রেমিকের বাগান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকে দোয়া চেয়েছে, অনেক মানুষ দোয়া চেয়েছে, আল্লাহ অনেকে দোয়া চেয়েছে। আব্দুল সালাম সাহেব তার নাতির জন্য দোয়া চেয়েছে। আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নামকরণ করা হয়েছে এতিম ফান্ড, পান্ডে অনেকেই টাকা দিয়েছে, আল্লাহ সহযোগিতা করেছে, আরো করবে। তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি যে হয়ে যাও। ইয়া পাক পরওয়ারদিগার, এই বারো পাড়ার জমিনকে তুমি কবুল করে নাও। আল্লাহ এখানে যারা বসবাস করছে সবাইকে তুমি কবুল করে নাও। আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও। মেহেরবানি করে দয়াল আল্লাহ গো, মরহুম কাউসার আলম সাহেবের বাগানে জান্নাতের বাগান সাজানো হয়েছে, মাদ্রাসা সাজানো হয়েছে। আল্লাহ শায়েখ জাহিদুল ইসলাম আল্লাহ আমার ছোট ভাই এবং আরো যারা শিক্ষক আছে গো আল্লাহ, ছাত্ররা আছে, সবাইকে তুমি কবুল করো। আল্লাহ তার মা দুনিয়ায় বেঁচে আছেন, এক হায়াত বাড়াইয়া দাও। ছোট্ট একটা ভাই আছে, তাকে তুমি কবুল করে নাও। এখানে কত মানুষ হাত তুলেছে, নাম বলা সম্ভব না। আল্লাহ বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাহির থেকে, গোটা পৃথিবী থেকে, আল্লাহ সৌদি থেকে, দুবাই থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে কত মাই বাবারা মা বোনেরা দোয়ার প্রার্থী, যার যার আশা নিয়ে যারা দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দাও। এই গ্রামের বাড়িতে, এই গ্রামে যতগুলো কবরবাসী আছে রে, প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। আজকের মাহফিলের উসিলায় আমাদের প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল।
রাছে আমরা রে দোয়া তুমি প্রভু কবুল করছুনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি, দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার, ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, দরিবে না দোষ প্রভু আশা রাখি মনে, ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু তো আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। মনের ঘরে কত কথা জমিয়ে রেখেছি আল্লাহ সবার সামনে বলা যায় না, সবাইকে বলতে পারি না। খাস করে মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আবেদা সালেহা তাহির হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও, মাদ্রাসার প্রত্যেকটা স্টুডেন্টকে কবুল করে নাও, তাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলে যারা আছে সবাইকে কবুল করে নাও। আল্লাহ আখির পরিয়াদ যেখানে যারা হাত তুলেছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। মনিব যেদিন মৃত্যুর বিছানায় শুইব গো, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখায় আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অদম গুনাহগার মনি।